আগে অন্তত একবার আমি চল্লিশ দিনের সফরে যেতে চাই।
স্যার, মজিদ ওস্তাদ ছুরি মারছে। ও মাই গড, কি বলো?
বন্ধুরা, দেখতে দেখতে জমে উঠেছে সাহেব নামের গোলাম নাটকটি। নাটকটি ইতিমধ্যে আপনাদের ভালোবাসা এগিয়ে চলেছে এক থেকে সতেরো নম্বর পর্ব পর্যন্ত। হ্যাঁ বন্ধুরা, সাহেব নামের গোলাম নাটকটির সতেরো নম্বর পর্ব আপলোড করা হয়েছে। সো আমার সব নাটক প্রেমী বন্ধুরা, আপনারা অনেক আগ্রহ নিয়ে বসে আছেন যে সাহেব নামের গোলাম নাটকটির আঠারো নম্বর পর্ব কবে কখন কোন চ্যানেলে আপলোড করা হবে। তাই বন্ধুরা, আপনারা দেরি না করে ধৈর্য সহকারে না টেনে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম সাহেব নামের গোলাম নাটকটির আঠারো নম্বর পর্বের আপডেট ভিডিওতে। সাহেব নামের গোলাম নাটকটির আঠারো নম্বর পর্ব নিয়ে আসতে চলেছে এক নতুন ধামাকা পর্ব। একদিকে আপনারা সাহেব নামের গোলাম নাটকটির এক থেকে সতেরো নম্বর পর্বে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন। তো বন্ধুরা, ভিডিওটির মাঝে আমার একটি ছোট্ট অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো বন্ধুরা, বর্তমান সময়ে সাহেব নামের গোলাম নাটকটি একটি ভাইরাল নাটক এবং এই নাটকটি পর্বগুলো অনেক সাজানো গোছানো, যা বর্তমানে প্রতিছবিকে তুলে ধরে। তো বন্ধুরা, এই নাটকটির শুটিং শেষ হলে আপনারা পরবর্তী ভিডিওটি পেয়ে যাবেন। তাই দেরি না করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন, কেননা আমি আমার চ্যানেলটিতে সব নাটকের অগ্রিম আপডেট ভিডিও দিয়ে থাকি। কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখতেছেন তা অবশ্যই। তাই বন্ধুরা, দেরি না করে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন আর বেশি বেশি আমার ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।